ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাতের ঠিকানা। যেই মহিলারা মেলা ঠেলা খাবে, এদিকের মা বোনেরা মেলা ঠেলা খায় না নাকি গো? খায়, আমি তো দেখতে পাচ্ছি। খলিল উদ্দিন তিনি দিয়েছে দুশো টাকা আর দুই বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান সোনামানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর কাছে কলমা পড়ে বাবা এক দুপা দুপা করে উমাইয়ার বাড়িতে গেল। যেই বেলাল উমাইয়ার বাড়িতে দিনের বেলায় কাজ করে, বাবা গভীর রাত্রিতে মধুর সুরে কোরআন পড়ে, মধুর সুরে কলমা পড়ে। একদিন দুদিন তিন দিন করতে করতে বাবা উমাইয়া গভীর রাত্রিতে উঠে দেখতেছে আমার ঘরের সমস্ত জিনিসপত্রগুলো ঠিক আছে কিনা। ঘরে বাবা সব ঘরগুলো জিনিসগুলো চেক ইন করতে করতে বেলালের ঘরের সম্মুখে যখন পৌঁছে গেছে বাবা, বেলালের ঘর থেকে বাবা মধুর আওয়াজে বেরিয়ে আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। উমাইয়া যখন শুনতে পেলে কি ব্যাপার, বেলালের ঘর থেকে এটা বাড়ি আসছে কেন? এটা তো আখেরি জামানার নবীর কলমা। বেলালকে বলল, এ বেলাল ঘর থেকে বেরো, তুমি কি পড়ছিলে বলো বলো বলো। বেলাল বলতেছে আমি পড়তেছিলাম কলমা। বলে কার কলমা? বলে আখেরি জামানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। উমাইয়া বলছে, বেলাল তুমি বড় ভুল কাজ করেছো, কিসের জন্য কলমা পড়েছো, কি কারণের জন্য কলমা পড়েছো? বেলাল বলছে, ওগো উমাইয়া, তোমার ধর্মতে ঢোল বাজনা আছে, তোমার ধর্মতে গান বাজনা আছে, আমি বেলাল তোমার ধর্মকে লাথি মেরে দিয়াও আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোর বলেন বাবাজি মুসলমান ভাইরা। হ্যাঁ, ফরিদা বিবি দিয়েছে পাঁচশো টাকা মৃত্যু বাবার জন্য, আল্লাহ গো তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, বেলালকে বলছে, বেলাল বেলাল তুমি যদি কলমা না ছেড়ে দাও এখন তোমাকে মারা হবে।
বেলাল বলতেছে না, নবীজির কলমা ছাড়বো না। এদিকে উমাইয়া কি করে চাবুক নিয়ে এসেছে। চাবুক নিয়ে আসার পরে বাবা বেলালকে এত জোরে জোরে বাবা যে মারতে লেগেছে রে বাবা। বেলালকে যখন মারতে লেগেছে চাবুকের বাড়ি, বেলাল যেন জমিনে বেহুশ হয়ে যেন বাবা পড়ে যায়। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেলালকে অজ্ঞান করি একটা ঘরের ভিতরে বাবাজি তালা মারা হলো। তালা মারার পরে বাবাজি সকাল হলো, উমাইয়া বাবা ইন্টারন্যাশনাল কাফের কাছে গেছে, তার নাম হলো বাবা আবু জাহেল। আবু জাহেলের কাছে গিয়ে বলতে গো আবু জাহেল, যেই বেলাল দশজন গোলামের থেকে একলা বেলাল কাজ করত, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই আবু জাহেল, তুমি যদি বেলালের কলমা ছুটাইয়া দিতে পারো, আমি তোমাকে তিনখানা উট দেব। আবু জাহেল বলছে, উমাইয়া চিন্তা করো না, আমি বেলালের কলমা আমি ছুটাইয়া দিব। এদিকে বেলালের জ্ঞান ফিরে এসেছে, আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমি তো নবীর কলমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ গো, এই কাফেরের দলেরা যতই আমাকে মারুক না কেন, আল্লাহ গো, আমার ঈমান যেন আরো তাজা হয়ে যায়। বেলাল কেঁদে কেঁদে আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো শুধু নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি। এদিকে আবু জাহেলের দলেরাও বেলালের কলমা ছুটাবার জন্য বাবাজি আপনার প্লেন করতেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রামাও আবু জাহেল বলছে, ও মাইয়া চিন্তা করো না, কাল সকালবেলাতে গিয়া বেলালের কলমা আমরা ছুটাইয়া দিব। যখন সকাল হয়ে গেল, আবু জাহেলের দলের একটা নয় দুটো নয় বাবাজি দশটা গোলামকে নিয়ে বাবা উমাইয়ার বাড়িতে যখন পৌঁছে গেল, উমাইয়ার বাড়িতে যখন বাবা যখন পৌঁছে যাওয়া পৌঁছে যাওয়ার পরে বাবাজি বেলালকে ঘরের ভিতরে তালা মারা রাখা হয়েছে। যখন বাবা বেলালকে যখন ঘরের ভিতরে তালা মারা যখন রাখাও, বাবাজি দরওয়াজা থেকে বের করেছে বেলালকে। বেলালকে বলতেছে, বলে বেলাল, এই বেলাল বলো তুমি কলমা ছাড়বে কি না? বেলাল বলতেছে, না, নবীজির কলমা ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির বাবা কোনো মাতে কলমা ছাড়বে না। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এ বেলাল বলো, তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে আমাদের মধ্যে লিডার বানাবো, তোমাকে আমাদের মধ্যে জানো আমি টাকা পয়সা দিয়ে মালামাল বানিয়ে দেব। এ বেলাল একবার শুধু বলো, নবীজির কলমা ছাড়তে রাজি আছো না নাই? বেলাল বলতেছে আমাকে যতই টাকা পয়সার লোভ দেখাও না কেন, আমি নবীজির কলমা ছাড়তে রাজি নই। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। বাবা যে যেই বেলাল নবীর কলমা ছাড়ে না, এটাই তো নবীর আশিকে রাসূল। জোর হবে না বাবা যে মুসলমান সোনা মানিকেরাও। হযরতে বেলাল কে যখন বলা হলো বেলাল কলমা ছাড়বে না, বলে না। আবু জাহেল বলতেছে তার গোলামদেরকে এক কাজ করো, একটা বড় করো গরম পানি করো। গরম পানি যখন বাবা করা হলো, গরম পানি করার পরে বাবাজি আবু জাহেলের গোলামেরা বলতেছে, এই আবু জাহেল কি করা হবে এত গরম পানি? বলে বলো না, বেলালকে গরম পানিতে নিক্ষেপ করব। তাহলে বেলাল গরম পানিতে যখন পড়বে সেই জ্বালা যন্ত্রণাতে নবীজির কলমা পড়ে ভুলে যাবে, বেলাল নবীজির কলমা ছেড়ে দেবে। বাবাজি বেলালের হাত পা গুলো কি বাবাজি বেঁধেছে, বাঁধার পরে বেলালকে বাবা টানতে টানতে নিয়ে যাচ্ছে। বাবা মুস্তাফিজুর বাবার জন্য দিয়েছে পাঁচশো টাকা, বেনামে দিয়েছে পাঁচশো কোটি টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। বাবাজি মুসলমান এ সোনা মানিকের হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বাবাজি যখন হাতগুলোকে বাঁধা হলো, পা গুলোকে বাঁধা হলো, বাঁধার পরে বাবা বেলালকে বলছে, বেলাল তুমি নবীর কলমা ছাড়বে কিনা বলো? বেলাল বলতেছে না, আমি নবীজির কলমা ছাড়বো না। বেলালকে যখন বাবা টানতে টানতে যখন নিয়ে যায়, বেলাল বলছে, ভাইরা গো আমি তোমাদের কি অন্যায় করেছি, কি ভুল করেছি বলো নাও? আমি তো শুধু নবীর কলমা পড়ে মুসলমান হয়েছি গো বেলাল। ও বেলাল ইসলাম আর একজন দিয়েছে তিনশো টাকাও। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
মা বোনদের বাথরুম স্টেজের পিছনে, মানে দক্ষিণ দিকে। মা বোনদের বাথরুম, আপনারা যারা জেন্টসের বাথরুমে যাবেন না, আপনার জন্য বাথরুম করা হয়েছে দক্ষিণে।
বেরাদার ইসলাম মহাদাস মানিকেরাম, এ সোনা মানিকেরাও, তাইলে বাবা বোঝা গেল আমরা নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এই হাত তুলে বলেন না ইনশাল্লাহ। ঠান্ডাতে হাত উঠে না, না কাল কিয়ামতের ময়দানে কিভাবে হাত উঠবে? যুগের যুগ যুগের যুগ বাবা দাঁড়িয়ে থাকতে হবে। কাল কিয়ামতের ময়দানে মাথার উপরে বাবা একটা সূর্য হবে, ওই সূর্যের মুখ হবে বাবা সাতখানা। বাবাজি মাথার উপরে যখন সূর্যখানা দাঁড়াবে আপনার শরীরের ঘাম। সাকু মিয়া দিয়েছে দুশো টাকা, আনিসুর রহমান দিয়েছে হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো আনিসুর রহমান দিয়েছে হাজার টাকা। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, এ সুরা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, আমরা সকলে নবীকে মোহাব্বত করতে রাজি, নবীকে ভালোবাসতে রাজি। জোরে বলেন বাবাজি মুসলমান সোনা মানিকেরা কিভাবে যে টাকা দিছে গো? হ্যাঁ, আমাকে মনে হচ্ছে ঠিক করে বলছে মৌলবীকে না খাটিয়ে দম নাই, টাকাও দিব মাইরাও ফেলবো খাটিয়ে নাকি? হ্যাঁ, দু হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দানটা কবল করুন। এই কমিটি ভাড়া কার আছে? আমি মায়েদেরকে বলবো, মা যদি টাকাও দিতে না পারেন তো এক বস্তা করে সিমেন্ট দান করেন মাদ্রাসাতে। কাল কিয়ামতের ময়দানে মাদ্রাসা ভাঙবে না, সব ভেঙে চুরমার হয়ে যাবে। আল্লাহর ফারিস্তারা বলবে, এই মাদ্রাসা তোমরা দুনিয়া থেকে কেন লড়ছো না, কিসের জন্য লড়ছো না? তো মাদ্রাসা বলবে, যারা আমাকে একটা সিমেন্টের বস্তা দিয়ে বানিয়েছে তাদেরকে জান্নাতে যতক্ষণ না দেবে, মাদ্রাসা বলবে আমি দুনিয়া থেকে লড়বো না। জোর বলেন। তাই এই কমিটি, এই ও ওদিকে যাও, একটা ইলে কলম খাতা নিয়ে আমি একটা ওয়াজ গেলে শোনাই ভাইদেরকে, নাহলে ইমাজ মিয়া বাপ মার নামে পাঁচ বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। ইমাজ মিয়া দিয়েছে পাঁচ বস্তা বাপ মার জন্য সিমেন্ট দিয়েছে। আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ ভাবিন। এই যে এখন আমাকে নিয়ে এসেছেন, সকালবেলা দেখা হবে, আরে বক্তাটা ভালো ছিল রে, কিন্তু ওয়াজই করলো না, আদায় করে ঘরে টাইম পারে পারে পারলে আলো বলে করবে না। জি বাবা যে শোনা মানিক, তবে বাবা যে মাদ্রাসার জন্য কিছু দিতেও হবে, কেননা মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, ঠিক কিনা? জি। তো মায়েদেরকে বলো, মা ও মা খালা, যে যে পারবেন এক বস্তা করে সিমেন্ট লিখে দিয়ে যাবেন। এই নবীর ঘর মাদ্রাসায় তৈরি হবে, আপনাদের এলাকাতে আপনাদের সন্তান পড়বে, আপনাদের বাচ্চারা পড়বে, আপনার বেটিরা পড়বে, কোরআনের হাফিজ হবে, ঠিক কিনা? আলেম হবে, আপনাদের কত আনন্দ হবে। বাবা যে মুসলমান, যাই হোক একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোর হবে না? সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। জোর হবে না? আটু মহব্বতে বলুন। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। আপনার নামে গাতি দরুদের মালা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ের সালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি এখন কিয়ামতের আলামত বাবাজি একবারে হতে লেগেছে না হয়নি গো? জি, এখন কিছু ইয়ং মেয়েদেরকে দেখা যায় বাবা টিকটকে লাস্টে দেহ দেখায়। কি গো, মুসলমানের ঘরের মেয়ে হয়ে বলছে কি করব গরিব, একটু ইউটিউবে যদি লেচা দু পয়সা হয় তো তুই তো সুরত দেখাবে কিসের লেগে? লজ্জা করে না মুসলমান ঘরে মেয়ে হয়ে?
কি গো, ঠিক না? আজকে মুসলমান মেয়েরা টিকটকে পাগলা, ফেসবুকে পাগলা, ইউটিউবে পাগলা, আছে না নাই? সকাল হলে পরে ফেসবুক, সকাল হলে পরে ইউটিউব, সকাল হলে বাবাজি মেসেঞ্জার, কি যে পেয়েছে আল্লাহ মালিকই জানে। হ্যাঁ, সাজু দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানকে যেন কবুল করে, জোরে বলেন আল্লাহ মাবিন। জি, সাজু দিয়েছে পাঁচশো টাকা, এ ঠিক কিনা বলেন? জি, আজ কিয়ামতের আলামাত, আজ মহিলারা বাবাজি নিজে পুরুষ সাজবে। মহিলারা কি সাজবে? পুরুষ সাজবে, আর পুরুষেরা কিন্তু মেয়ে সাজবে। বাবাজি মুসলমান, কিয়ামতের আলামাত চলে এসেছে। কাল কিয়ামতের ময়দানে কিয়ামতের আলামাত শেষটা কি হবে জানেন? বলতে রাজি আছে, শুনতে রাজি আছেন? জি, হাদিস শরীফের মধ্যে এইরকম আছে কি জানেন? একজন পুরুষ দৌড়ে দৌড়ে পালাবে কিয়ামতের আলামতের দিন। যখন দৌড়ে দৌড়ে পালাবে তো একটা পুরুষের পেছনে সত্তরটা করে নারী দৌড়ে বেড়াবে। কটা বললাম? একটা পুরুষের পেছনে সত্তরটা করে মেয়ে দৌড়বে, ওকে লেবার লেগে, বেটা ছেলেকে লেওয়ার লেগে। বেটা ছেলেটা দৌড় দৌড় যখন একটা গাছের উপর উঠবে, ছেলেটা যখন পেশাব করবে, প্রত্যেকটা মেয়ে পেশাব পান করবে, আর পেশাবের দ্বারাতে প্রত্যেকটা মহিলা গর্ভবতী হবে। কিয়ামতের আলামত। আজ অনেকে বাপ মহিলা আছে, একটু ভালোবাসা করছে কি করছে না বাবা যে হাই রে হাই, হাই রে ঘোরাঘুরি করছে। লজ্জা কর দরকার মুসলমান ঘরের মেয়েদেরকে। যেই মহিলারা আজকে বাবাজি বিয়ের আগে যারা জিনা করেছে, যেই ছেলেরা বিয়ের আগে জিনা করেছে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামের আগুনে, জ্বলন্ত আগুনে দেওয়া হবে। এখনকার যুবকদেরকে ভাবেন না, এরা খুব সুপিকেরি। কিছু মহিলা আছে বাবা বোরখা টরকা পিনে বাবা চলে আসবে, কিন্তু ওয়ার মতন শয়তান মেয়ে কেউ নাই। নাকি বলছে? তাই বলে সব মেয়ে হলে লাই, কিছু কিছু মহিলা আছে বোরখা পরে আর ভিতর ভিতর বাবা খারাপ কাজও করে। জি, এই দুনিয়াতে বাবা যে আমরা কি নিয়ে আছি, কি করছে আছি, আল্লাহ মালিকই জানে। আজ আমরা এমন মুসলমান হলাম বাবা যে মুসলমান নিজে গুনহার কাজ করতেছি, আর বোরখার ভিতরে বাবা যে কত গুনাহ করতেছি। আর এই মহিলারা বলছে যে আমরা খাতুনা জান্নাতের মতো চলি। হ্যাঁ, শুধু বোরখা পিনলে পরে খাতুনা জান্নাতের মতন চলা হবে না। তোমাদের মতো মহিলা গেলে যে বোরখা পরছে ওরা আবার টিকটকে ভিডিও ছাড়ছে। মিনারুল ইসলাম ফলহাট থেকে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ পাবেন। আমি মায়েদেরকে বলতে চাই, মা যদি খাতুনে জান্নাতের মতো যদি নারী হতে চাও, জীবনে কোনোদিন পরপুরুষের সঙ্গে কথা বলিও না, পরপুরুষের সঙ্গে ঘুরতে যেও না, পরপুরুষের সঙ্গে কোনো জায়গা যেও না। যেই মহিলা বিয়ে না করে ভালোবাসা করে তার সঙ্গে ঘুরে বেড়ায় না যাই যো, হারাম হারাম।
কি গো, ঠিক না? এখন প্রত্যেকটা দুনিয়াতে মুসলমানদের বাবাজি দেখে লাগছে বাবাজি আমরা সবাই সুফি, কিন্তু সবাই গুনাহগারে লিপ্ত আছে, ঠিক না? তাই মায়েদেরকে বলতেছে, মা গো, এদিকার মা বোনের এরকম গুনাহ টুনাহ করে না। আমাদের মুর্শিদাবাদের কথা বলছি, এদিকার মা বোনের মোবাইল মানে কি তাই তো জানে না, জানে গো মোবাইল মানে কি তাই জানে না এরা। আমি মুর্শিদাবাদের ঘর মায়, এখন দেখেন এই মাহফিলের ভিতর বাদে কেউ মোবাইল টিপা টিপে গেছে দেখেন, আছে না? এদিকে ওয়াজ চলছে, ওদিকে মোবাইল টিপছে, কারো হয়তো কারোর সঙ্গে চ্যাটও করছে মনে হয়। এমন নারী জান্নাতি বাগানে এসব বেয়াদবি করা কেন? ঠিক কিনা বলছে বাবা যে সোনা মানিকেরা? তাই বলতেছে ভাই, নাবির প্রেমিক নাবির আশিক হয়েছে আমরা। আজ আমরা মুসলমান, একবার নাবির জন্য মোহাব্বতে কান্দুন। আমার আল্লাহ বলতেছে যারা নাবির জন্য এক ফোঁটা জল ফেলিয়ে দেয়, কাল কিয়ামতের ময়দানে ওই ছেলেকে, ওই উম্মতকে, ওই নাবির আশিককে জান্নাতে দেওয়া হবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মাগো, আমার কথা শুনতে খুব খারাপ লাগবে, এটাই বাস্তব। আল্লাহ বলতেছে ওয়া কুল জাল হাক্কু ওয়া তাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। ও মা জননী, রাত্রে ফেসবুক ঘাটবেন না। ও মা জননী, রাত্রে মেসেঞ্জার ঘাটবেন না। ও মা জননী, রাত্রে বেলাতে আপনি ইউটিউব নিয়ে ঘাটবেন না। আর প্রত্যেকটা মহিলাদের বাবাজি ঘরে ঘরে দেখা যাচ্ছে বেরাদার ইসলাম। আর যার ঘরে চারটে বিটি বাবাজি, তার বাপই বলছে বিটি মোবাইল লে, একটা যদি ভাগাতে পারে তো বাস আমার তিন লাখ টাকা বেঁচে গেল। বাপও কিছু বলছে না। আর বাপও বাবাজি মেয়েগুলোকে এমন ভাবে জামা কিনে দিয়েছে, বলছে একটা যদি কাউকে ভাগাতে পারে তো তিন লাখ চার লাখ বেঁচে গেল। আর এরও বাবাজি বাপ মার বিটির খোঁজ খবর রাখে না, বিটি কলেজে পড়ছে না বিটি প্রেম ভালোবাসা করছে সেটা দেখে না। শুনেন, যে সমস্ত বিটিদেরকে কলেজে দিচ্ছেন, প্রাইভেটে দিচ্ছেন, আজকালকার কলেজে পড়াশোনা হয় না। আমি চ্যালেঞ্জ করে বলি, আজকালকার কোন কলেজে যে মহিলারা পড়তে যায়, একটু কোনো কলেজে পড়া হয় না, শুধু খারাপ কাজ করা হয়। তাই আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, বেটা বিটিকে পড়ান আর আপনি নজর রাখুন আপনার বেটা বিটি প্রাইভেট যাচ্ছে না যাচ্ছে না, স্কুলে যাচ্ছে না যাচ্ছে না, আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে কি হবে না? এটা জোরে বলেন না জি। আজ আমরা মুসলমান বেটা বেটি জন্ম দিয়ে দিলাম, ও পড়ছে কি পড়ছে আচ্ছা তা করুক বলেন, এটাও জবাব দিতে হবে কাল কিয়ামতের ময়দানে। আল্লাহর কাছে তোমাকে জবাব দিতে হবে, কেন তুমি সন্তান জন্ম দিয়ে কেন তুমি সন্তান লক্ষ্য রাখোনি, কেন তুমি খোঁজ রাখোনি? বাবা তো মুসলমান, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক যেন বানিয়ে না। জোরে বলো আল্লাহুম্মা আমিন। একবার দূর বলেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবাজি বেলালকে বলতেছে, বলে বেলাল কলমা ছাড়বে না? বলে না। বেলাল হাত পাগুলোকে যখন বাবা বেঁধে দিয়েছে, বাবা বেলালকে বাবা টানতে টানতে যখন বাবা গরম পানিতে দিয়েছে, গরম পানিতে যখন বাবা দিয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি গরম পানিতে যখন দাও বাবা ছটফট ছটফট করতে লেগেছে। বাবা বেলাল আল্লাহর কাছে দোয়া করে বলতেছি, বলে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী,
মৌলানা মোহাম্মদ রফিকুল ইসলাম কাদেরী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।